Hello viewers, welcome back to my channel Best Rumy. আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকুন। তো আপনাদের জন্য আবারও চমক ভরা ভিডিও পার্ট 2 নিয়ে হাজির হয়ে গেলাম। এখন আমি যাব একটা জায়গায়, তো আপনারা আমার সাথেই থাকুন আর দেখতেই থাকুন। আমি এখন চলে যাব টেস্ট দিতে, করোনা টেস্ট। তো টেস্টে আমার কি আসে আপনারা ভিডিওটি দেখতে দেখতে আমার জন্য দোয়া করুন যাতে আমার নেগেটিভ আসে। তো ভিউয়ার্স, যেহেতু আমি দেশের বাহিরে যাব তাই আমাকে টেস্টটা দিতেই হবে, কিন্তু এর আগেও আমি অনেকবার টেস্ট দিয়েছি। এখন আমার তো একটু ভয় লাগে, দেখা যাক। তো আমি অলরেডি চলে আসছি। এটা হচ্ছে মতিঝিলের পাশেই, এটা ধানমন্ডির আরেকটা শাখা। তো আপনারাও চাইলে এখানে দিতে পারেন টেস্ট, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, জায়গাটা খুবই সুন্দর।
At our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the sea.
তো এখন হচ্ছে আমি টেস্ট দিতেছি। তো আপনাদের ভাইয়া তো একটু ভয়ে আছে যদি আমার রিপোর্টে পজেটিভ আসে, কিন্তু পরের দিন আলহামদুলিল্লাহ আমাদের রিপোর্ট চলে আসছে। তো কি আসছে আপনাদের সাথে শেয়ার করব, আর সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। এখন হচ্ছে এখানে আমরা নিচতলায় চলে যাব। তো ভিউয়ার্স, আমরা এখন দোতলায় চলে আসছি। আগে ছিলাম তিনতলায়, এখন দোতলায় চলে আসছি। এখানে হচ্ছে আমাদের এক আত্মীয়র সাথে দেখা হয়ে যায়। তো পরে দেখি যে খুবই আমাদের ক্লোজ, আপনাদের ভাইয়ার কাজিন, তো আমার দেবর হয়। এখন অনেকক্ষণ কথাবার্তা হইল। পরে এখন আমরা আবার তিনতলায় চলে যাব। এখন টেস্ট দিয়ে বাসায় চলে আসব।
তো ভিউয়ার্স, এখন টেস্ট দিয়ে আমি বাসায় যাওয়ার পথে প্রিন্স হোটেল থেকে নাস্তা নিয়ে নিয়েছি। তো বাসায় গিয়ে এটা খাবো। এখন হচ্ছে আপনারাও চাইলে এখান থেকে ট্রাই করতে পারেন, এটা অনেক মজার গ্রিল আর হচ্ছে পরোটা।
In the hills, those hazy days I do remember. We were running still, had the whole world at our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the sea. Here we stand, open on. This is home where
তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমার নেগেটিভ আসছে, আমরা তো অনেক খুশি। তো এটা পরের দিন আমি রেডি হয়ে গেলাম গুলজাজ করে। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা পার্ট 1 দেখেননি এখনও, তো ওই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এখন হচ্ছে আমি রেডি হয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই নতুন চমক আসছে, সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Watching seasons change, our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the sea. Here we stand, open on. This is home where we are, ever strong in the world that we made.